হ্যাঁ গো, এটা কি 7 নম্বর বাড়ি? মরণ। হ্যাঁ গো, 7 নম্বর বাড়ি কোনটা গা বলতে পারো?
7 নম্বর কি?
7 Jersey Para Street.
No, this is number 10.
তুমি ইংরেজি জানো? আচ্ছা, ইংরেজি শিখতে কতদিন লাগে ভাই?
তুমি কতটুকু শিখবে তার উপর।
তোমার মেম সাহেব এসে ইংরেজি শেখাতো, তোমার ভয় করতো না?
তার থেকেও বেশি ভয় করতো পরে, বিয়ের পর যখন পড়া বন্ধ হয়ে গেল। দুপুরবেলা লুকিয়ে পড়লেও আমার শাশুড়ি এমন করতেন।
তা তো করবেনই ভাই, তাকে দোষ দিলে চলবে কেন?
না, দোষ আমারই।
আচ্ছা, তোমাকে কেউ বলেনি, কেউ সাবধান করে দেয়নি?
কি নিয়ে?
দেখেছো, মাসি আবার বলে আমি নাকি বোকা, কিচ্ছু জানি না। আহা গো, বিয়ের আগে মাসির সঙ্গে যদি তোমার একবার দেখা হতো।
মাসি মানে?
আমার খুশাশুড়ি, উনি তো আসলে আমার মাসি হন।
কি হতো দেখা হলে?
বলে দিতেন যে মেয়েদের অত ইংরেজি শিখতে নেই, তাহলে আজ আর তোমার এরকম অবস্থা হতো না।
ভেতরের বারান্দায় কাউকে দেখলাম না। বড় মা কি ঘুমোচ্ছেন?
না, ঘরে যান।
যাও।
উনি তো মার কাছে যাবেন।
তবে যে শুনেছিলাম বাড়ি ফিরে কর্তা একেবারে সোজা তোমার কাছে আসেন।
ওমা, তুমি কি ওকে উনি ভেবেছিলেন নাকি? উনি তো বিহারি ঠাকুরপো।
মুখটা যে দেখবো ভালো করে তার উপায় নেই।
ও, আলো কম বলছো? ওই যে গাছগুলো।
তা বললে হয়, দক্ষিণের ঘরে যদি আলু বাতাসই না ঢোকে তাহলে দক্ষিণের ঘরের মানে কি? কাল সকালে মালি এলে একবার বলো তো আমায়।
ওকে না জিজ্ঞেস করে কিছু করো না যেন, উনি কিন্তু ভীষণ রাগী।
রাগী? কই, ছবি দেখে তো তা মনে হচ্ছে না।
সে তো এখানে হাসি হাসি মুখ করে আছেন বলে। সেদিন বইয়ের আলমারিতে দোক্তা পাতা দেবো বলে সুদামকে দিয়ে আনিয়েছি, কি খেয়ালে বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়েছি মনে নেই। আর হবি তো হক, ওনার বালিশেই দোক্তার গন্ধ, সারা রাত মুখ একেবারে তেলো হাঁড়ি।
বইয়ের আলমারিতে দোক্তা পাতা দিলে তো বইয়েও দোক্তার গন্ধ হবে। কেন, ন্যাপথলিন নেই?
কি
তোমার কর্তাকে বলো ন্যাপথলিন এনে দেবেন।
ওসব খটোমটো নাম আমি মনে রাখতে পারবো না, তুমি বলে দিও।
কাগজ কলম আছে?
ওই যে ওনার টেবিল।
তোকে একটা চিঠি দিয়েছিল মহিন ওখানে, আমি নিয়ে এসেছি। দাঁড়া।
বাহ।